আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতাবৃন্দ, বরাবরের মতো আপনাদের সাথে আছি আমি মুহাম্মদ মহসিন রুবেল। আজকে আমরা হাজির হয়েছি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর মক্কার জীবন আঠারো পর্ব নিয়ে। এবারের পর্বে থাকছে বিরোধিতার কৌশল সমূহ। অলিদ কে ছিলেন? হজ্জের মৌসুমে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর দাওয়াত এবং লাভ ও ক্ষতি। দেরি না করে চলুন আমরা মূল ভিডিওতে ফিরে যাই। বিরোধিতার কৌশল সমূহ। কুরাইশ নেতারা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কে ঠেকানোর জন্য বিভিন্ন পথপন্থা উদ্ভাবন করলেন। যেমন এক, প্রথম পন্থা হিসাবে তারা বেছে নিলেন মুহাম্মাদের আশ্রয়দাতা আবু তালেবকে দলে টানা। সেমতে নেতৃবৃন্দ সেখানে গেলেন এবং তার নিকটে বাপ দাদার ধর্মের দোহাই দিয়ে ও সামাজিক ঐক্যের কথা বলে মুহাম্মাদকে বিরত রাখার দাবি জানালেন। আবু তালিব স্থিরভাবে তাদের সব কথা শুনলেন, অতঃপর ধীরকণ্ঠে নরম ভাষায় তাদেরকে বুঝিয়ে বিদায় করলেন। দুই, হজ্জের সময় দাওয়াতে বাধা দেওয়া। হারামের এ মাসে কোনো ঝগড়া ফাসাদ নেই, অতএব এই সুযোগে মুহাম্মদ বহিরাগতদের নিকটে তার দ্বীনের_দাওয়াত পেশ করবেন, এটাই স্বাভাবিক। সুতরাং তারা সিদ্ধান্ত নিল যে এমন একটা অপবাদ মুহাম্মাদের বিরুদ্ধে তৈরি করতে হবে এবং তা সকলের মধ্যে রটিয়ে দিতে হবে, যাতে কোন লোক তার কথায় কর্ণপাত না করে। অলীদ_বিন_মুগীরার গৃহে বৈঠক বসল। এক একজন এক এক প্রস্তাব পেশ করল। কেউ বলল তাকে গণৎকার বলা হোক, কেউ বলল পাগল বলা হোক, কেউ বলল কবি বলা হোক। সব শুনে অলিদ বললেন, আল্লাহর কসম, মুহাম্মাদের কথাবার্তা বড়ই সুন্দর ও মিষ্ট মধুর। তার কাছে কিছুক্ষণ বসলেই লোকেদের নিকট তোমাদের দেওয়া ওইসব অপবাদ মিথ্যা প্রতিপন্ন হবে। তারা বলল, তাহলে আপনি বলুন কি বলা যায়? অলিদ অনেকক্ষণ ভেবে চিনতে বললেন, তার সম্পর্কে যদি কিছু বলতেই হয় তবে বেশির বেশি তাকে জাদুকর বলা যায়, কেননা তার কথা যেই মন দিয়ে শোনে তার মধ্যে জাদুর মতো আছর করে। মুদ্দাচ্ছির চুয়াত্তরের চব্বিশ এবং লোকেরা তার দলে ভিড়ে যায়। ফলে আমাদের পিতা পুত্রের মধ্যে, ভাই ভাইয়ের মধ্যে, স্বামী স্ত্রীর মধ্যে, আত্মীয় স্বজনের মধ্যে, এমনকি গোত্রে গোত্রে বিভক্তি সৃষ্টি হয়ে গেছে। আর এসবই হচ্ছে তার কথার জাদুকরী প্রভাবে। অতএব তাকে জাদুকর বলাই যুক্তিযুক্ত। অতঃপর সবাই একমত হয়ে আসন্ন হজ্জের মৌসুমে শতমুখে তাকে জাদুকর বলে প্রচার করার সিদ্ধান্ত নিয়ে বৈঠক ভঙ্গ করল। অতঃপর মক্কার পথে পথে হাজিদের নিকট এই মিথ্যা অপবাদ প্রচার করার জন্য লোক নিয়োগ করল, যেন তারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর ব্যাপারে সবাইকে সাবধান করে। ইবনু হিশাম একের দুইশো সত্তর।
বস্তুত যুগে যুগে সমাজ সংস্কারক নেতাদের বিরুদ্ধে স্বার্থপর সমাজ ও রাজনৈতিক নেতারা এবং মিডিয়ার দুষ্ট লোকেরা পরিকল্পিতভাবে মিথ্যাচার করেছে, আজও করে যাচ্ছে। কেবল যুগের পরিবর্তন হয়েছে, মানসিকতার কোন পরিবর্তন হয়নি। অলিদ কে ছিলেন? অলীদ_বিন_মুগীরাহ আল মাখজুমি ছিলেন মক্কার অন্যতম সেরা ধনী। আল্লাহ তাকে ধনৈশ্বর্য ও সন্তান সন্ততির প্রাচুর্য দান করেছিলেন। ইবনু আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেন, তিনি নিজেকে বলতেন অহিদ ইবনু লহিদ, আমি অদ্বিতীয়ের পুত্র অদ্বিতীয়। সারা আরবে আমার ও আমার পিতার কোন তুলনা নেই। তার এই ধারণা বিষয়ে আল্লাহ বলেন, ছাড়ো আমাকে এবং যাকে আমি সৃষ্টি করেছি অদ্বিতীয় করে। মুদ্দাচ্ছির চুয়াত্তরের এগারো। তার ফসলের ক্ষেত, পশু চারণ ক্ষেত্র ও বাগ বাগিচা মক্কা হতে তায়েফ পর্যন্ত প্রায় নব্বই কিলোমিটার বিস্তৃত ছিল। তাফসির কুরতুবী। শীত গ্রীষ্ম উভয় মৌসুমে তার ক্ষেতের ফসল ও বাগানের আয় আমদানি অব্যাহত থাকত। তার সন্তান সন্ততি তার সাথেই থাকত। এদিকে ইঙ্গিত করে আল্লাহ বলেন, তাকে আমি দিয়েছিলাম প্রচুর ধন সম্পদ এবং সদাসঙ্গী পুত্রগণ, আর তাকে দিয়েছিলাম প্রচুর সচ্ছলতা। মুদ্দাচ্ছির চোদ্দই চুয়াত্তর। একদিন তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর নিকটে আসেন। তখন তিনি তাকে কুরআন শুনান, তাতে তার অন্তর গলে যায়। একথা আবু জাহলের কানে পৌঁছে যায়। তখন তিনি তার কাছে এসে বলেন, হে চাচা, আপনার সম্প্রদায়ের লোকেরা আপনার জন্য অনেক টাকা জমা করতে মনস্থ করেছে আপনাকে দেওয়ার জন্য, কেননা আপনি মুহাম্মাদের কাছে গিয়েছিলেন। জবাবে তিনি বললেন, কুরাইশরা ভালো করেই জানে যে আমি তাদের মধ্যে সবচেয়ে বড় ধনী। তখন আবু জাহল বললেন, আপনি তার ব্যাপারে এমন কিছু কথা বলুন যাতে আপনার সম্প্রদায়ের লোকেরা বোঝে যে আপনি মুহাম্মদ যা বলেছে তা অস্বীকারী। জবাবে তিনি বললেন, আমি তার সম্পর্কে কি বলবো? আল্লাহর কসম, তোমাদের মধ্যে কবিতা বিষয়ে আমার চাইতে বিজ্ঞ কেউ নেই। আল্লাহর কসম, তিনি যা বলেন তা কোন কিছুর সাথেই তুলনীয় নয়। কাতাদাহ বলেন, লোকেরা ধারণা করত যে তিনি বলেছিলেন আল্লাহর কসম। লোকটি যা বলেন সে বিষয়ে আমি গভীরভাবে চিন্তা করেছি। এটি কোন কবিতা নয়, নিশ্চয়ই এর রয়েছে বিশেষ মাধুর্য, এর উপরে রয়েছে বিশেষ অলঙ্কার। নিশ্চয়ই এটি বিজয়ী হবে, বিজিত হবে না। আর আমি যা সন্দেহ করি তাই যে এটি জাদু। এভাবে সবকিছু স্বীকার করার পরও অহংকার বশে ও কুরাইশ নেতাদের চাপে তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর নবুয়তকে স্বীকৃতি না দিয়ে বিরুদ্ধাচরণের পথ বেছে নিলেন। ওই দিন অলিদের গৃহে অনুষ্ঠিত বৈঠকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কে জাদুকর বলে প্রচার করার সিদ্ধান্তের ঘটনা এবং অলিদের বাকভঙ্গি আল্লাহ নিজস্ব রীতিতে বর্ণনা করেন নিম্নোক্তভাবে।
সে চিন্তা করল ও মনস্থির করল, ধ্বংস হোক সে কিরূপ মনস্থির করল, ধ্বংস হোক সে কিরূপ মনস্থির করল। অতঃপর সে তাকাল, অতঃপর ভ্রুকুঞ্চিত করল ও মুখ বিকৃত করল, অতঃপর পৃষ্ঠ প্রদর্শন করল ও অহংকার করল। তারপর বলল, অর্জিত জাদু বই কিছু নয়, এটা মানুষের উক্তি বই কিছু নয়। মুদ্দাচ্ছির চুয়াত্তর আঠারোর পঁচিশ। অত্র সূরায় এগারো হতে ছাব্বিশ পর্যন্ত ষোলোটি আয়াত কেবল অলিদ সম্পর্কেই নাজিল হয়েছে। দেখা যাচ্ছে যে অলিদ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কে মিথ্যাবাদী বলতে সাহস করেননি। তাই অবশেষে কালামে পাকের জাদুকরী প্রভাবের কথা চিন্তা করে তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কে জাদুকর বলে অপবাদ দেওয়ার সিদ্ধান্ত নিলেন। এতে আল্লাহ তাকে পরপর দুবার অভিসম্পাত দিয়ে বলেন, ধ্বংস হোক সে কিরূপ মনস্থির করল, ধ্বংস হোক সে কিরূপ মনস্থির করল। অতঃপর বললেন, সত্বর আমি তাকে সাতভার নামক জাহান্নামে প্রবেশ করাব। মুদ্দাচ্ছির চুয়াত্তরের ছাব্বিশ। অলীদ_বিন_মুগীরাহ হিজরতের তিন মাস পর পঁচানব্বই বছর বয়সে কাফির অবস্থায় মক্কায় মৃত্যুবরণ করেন এবং হাজুনে সমাহিত হন। হজ্জের মৌসুমে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর দাওয়াত। যথাসময়ে হজ্জের মৌসুম এসে গেল। হজ্জের মাসের আগে পিছে দুমাস হল হারামের মাস। এই তিন মাস মারামারি কাটাকাটি নিষিদ্ধ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হজ্জে আগত মেহমানদের তাঁবুতে গিয়ে দ্বীনের_দাওয়াত দিতে থাকেন। ওদিকে অলিদের পরামর্শ মতে আবু_লাহাবের নেতৃত্বে পরিচালিত গিবতকারী দল সবার কাছে গিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে বিভিন্ন অপবাদ প্রচার করতে থাকে এবং শেষে বলে আসে যে সে একজন জাদুকর, তার কথা শুনলেই জাদুগ্রস্ত হয়ে যেতে হবে, অতএব কেউ যেন তার ধারে কাছে না যায়। খোদ আবু_লাহাব নির্লজ্জের মতো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর পিছে পিছে ঘুরতে লাগল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেখানেই যান সেখানেই সে গিয়ে বলে, হে জনগণ, তোমরা এর কথা শুনো না, সে ধর্মত্যাগী মহামিথ্যুক। শুধু তাই নয়, সে উপরোক্ত গালি দিয়ে হজ্জ মৌসুমের বাইরে জুল মাজাজ বাজারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর পায়ে পাথর ছুঁড়ে মেরেছিল, যাতে তার দুগোড়ালি রক্তাক্ত হয়ে গিয়েছিল। যুগে যুগে বাতিলপন্থীরা এভাবে হকপন্থীদের বিরুদ্ধে মিথ্যা অপবাদ রটনা করেছে, আজও করে যাচ্ছে, যাতে লোকেরা হক কবুল করা হতে বিরত থাকে। লাভ ও ক্ষতি। এই ব্যাপক অপপ্রচারের ফলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর জন্য লাভ ও ক্ষতি দুটিই হল। লাভ হল এই যে তার নবুয়ত দাবির কথা সর্বত্র প্রচারিত হল, যা সুদূর ইয়াসরিবের কিতাবধারী ইহুদি নাসারাদের কানে পৌঁছে গেল। এতে তারা বুঝে নিল যে তাওরাত ইনজিলের ভবিষ্যৎবাণী অনুযায়ী আখেরি নবীর আগমন ঘটেছে।
ফলে দিনদার লোকদের মধ্যে তার প্রতি ব্যাপক আগ্রহ সৃষ্টি হল। পক্ষান্তরে ক্ষতি হল এই যে কেউ তার দাওয়াতে সাড়া দিল না, বরং অনেকের মধ্যে তার সম্পর্কে বিরূপ মনোভাবের সৃষ্টি হল। সবচেয়ে ক্ষতিকর দিক ছিল আবু লাহাবের কুৎসা রটনা ও নোংরা প্রচারণা। কেননা তিনি ছিলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর আপন চাচা, নিকটতম প্রতিবেশী, তার দুই মেয়ের সাবেক শ্বশুর এবং সুপরিচিত নেতা ও বড় ব্যবসায়ী। তার কথা সবাই বিশ্বাস করে নিল, যে কারণে দীর্ঘ প্রায় তিন মাসব্যাপী দিন রাতের দাওয়াত বাদযত নিষ্ফল হল। এই ছিল আজকের ভিডিও, বিস্তারিত থাকছে উনিশ পর্বে। তাই চোখ রাখুন আমাদের চ্যানেলের পর্দায়। এরকম নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মক্কার জীবন বাকি পর্ব যদি কেউ মিস করে থাকেন তাহলে আমাদের চ্যানেলে গিয়ে দেখে আসতে পারেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।